প্রচণ্ড এই গরমে মন প্রাণ শীতল করে দেওয়ার মতো একটি ঠান্ডা ঠান্ডা তরমুজের Recipe নিয়ে চলে এলাম। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। বাজার থেকে তরমুজ নিয়ে এসে ঠান্ডা ঠান্ডা এই তরমুজের Dessert রেসিপিটি বানিয়ে পরিবারের সবাইকে চমকে দিন। এটা কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আমি প্রথমে একটা তরমুজের অর্ধেক নিয়েছি, আমি একটু ছোট সাইজের তরমুজ এখানে নিয়েছি। এবার তরমুজের লাল অংশটা আমি আলাদা করে নিব খোসা থেকে। খোসাটা আমি একটি সুতি কাপড়ের সাহায্যে ভালোভাবে মুছে নিব যেন কোনো পানি না থাকে। তরমুজের খোসাটা আমি রেডি করে রেখে দিলাম। এবার তরমুজের ভেতরে যে বিচিগুলো আছে সেগুলো আমি ফেলে দেব। তারপরে একটি ব্লেন্ডার জারে নিয়ে আমি ব্লেন্ড করে নিব। আমার এই তরমুজের জুসটা প্রয়োজন হবে। জুসটা আমি একটি ছাঁকনির সাহায্যে সেকে নিব। আমার পিওর জুসটা এখানে প্রয়োজন হবে, আঁশগুলো আমি নেব না। তরমুজটা ব্লেন্ড করার সময় কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না। এবার আমি মেপে নিব, কারণ যেহেতু এখানে আমি আগার আগার ব্যবহার করব এই জন্য মেপে নেওয়াটা দরকার আছে। এখানে টোটাল আমার সাড়ে তিন কাপ তরমুজের জুস হয়েছে। এবার সাড়ে তিন কাপ তরমুজের জুসের জন্য আমার সাড়ে তিন চা চামচ আগার আগার লাগবে। আমি এই হাইকো ব্র্যান্ডের আগার আগারটা ব্যবহার করছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের আগার আগার ব্যবহার করতে পারেন। এক কাপ তরমুজের জুসের জন্য আমি এক চা চামচ আগার আগার নিচ্ছি, অতএব আমার সাড়ে তিন কাপ বলে আমি সাড়ে তিন চা চামচ নিচ্ছি। এখানে আপনারা চাইলে তিন চা চামচ আগার আগার ব্যবহার করতে পারেন। এবার আমি ঠান্ডা নর্মাল পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভিজিয়ে রেখে দিব এক সাইডে। আপনারা তরমুজের এই Dessert রেসিপিটা শুধু আগার আগার দিয়েও করতে পারবেন, তবে আজকে আমি আরেকটি উপকরণ ব্যবহার করব, স্ট্রবেরি জেলি পাউডার। এই জেলি পাউডার প্যাকেটের ভিতরে একটা প্যাকেট থাকে, পুরো প্যাকেটটা আজকে আমি দিয়ে দিব। এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণে আছে। এবার আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে চিনি। এই জেলি পাউডারে আগে থেকে চিনি মেশানো থাকে, এই জন্য চিনিটা একটু বুঝে শুনে দিবেন। আপনারা যদি শুধু আগার আগার দিয়ে করতে চান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তরমুজের জুসের ভেতরে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এবার আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার সেই যে আগার আগারটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হুইক্সের সাহায্যে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে।
ভালোভাবে মেশানোর পরে আমি যে তরমুজের জুসটা রেডি করে রেখেছিলাম সেই জুসটা এখানে দিয়ে দেব। আবারও বলছি, আপনারা যদি আগার আগার দিয়ে করতে চান তাহলে কিন্তু চিনিটা তরমুজের জুসের সাথে আগে থেকে মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে আমি এবার চুলায় বসিয়ে দিব। তবে খেয়াল রাখবেন খুব বেশি জাল করা যাবে না, হালকা একটু গরম হলেই কিন্তু নামিয়ে নিতে হবে। যদি খুব বেশি জাল করেন বা বলক আনেন তাহলে কিন্তু তরমুজের যে র একটা ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমারটা তারপরেও একটু বেশি গরম হয়ে গেছে, হালকা একটু গরম হলেই নামিয়ে নিতে হবে। আমি এখন নামিয়ে নিব, আমি কিন্তু কোনো প্রকার বলক আনিনি। এইবার তরমুজের যে খোসাটা আছে সেটা কিন্তু আমি একটি বাটির উপরে বসিয়ে দিয়েছি যাতে করে কোনো নড়াচড়া না করে। এবার আমি গরম গরম তরমুজের জুসের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব এটা তিন থেকে চার ঘন্টার জন্য। তার আগেও সেট হয়ে যাবে। ফ্রিজে রাখার পরে ভালোভাবে সেট হবে। আমি এখন কিছুক্ষণ রুম টেম্পারেচারে রেখে তারপরে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। আমি পুরোপুরি চার ঘন্টা পর আসলাম, দেখেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার কেটে নেওয়ার পালা। মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর এসেছে। স্ট্রবেরি জেলি পাউডার দেওয়ার ফলে কালারটাও সুন্দর এসেছে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও এসেছে। আশা করছি আমার আজকের এই তরমুজের Dessert রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন বাচ্চারা আর বয়স্ক যারা বাসায় আছে তারা কিন্তু খুব পছন্দ করবে, কারণ এই ডেজার্টটি মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি ফ্রিজের নর্মাল চেম্বারে একটি বক্সে করে রেখে দিয়েছি, যখন প্রয়োজন হয় খেতে মন চায় তখন বের করে নিই, এক পিস করে খাই। আমার পরিবারের আমার বাচ্চা তো মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে এবং অনেক বেশি করে একসাথে খেয়ে ফেলতো। আজকে তাহলে এই পর্যন্ত। প্রচণ্ড এই গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা Dessert Recipe তৈরি করবেন আর পরিবারের সবাইকে নিয়ে প্রাণ ভরে তৃপ্তি সহকারে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।